আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন আরেকটি ক্লাসে স্বাগতম। এখন হচ্ছে আমরা খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের একটা প্রশ্ন থেকে math অংশটা সমাধান করব। আর এই পরীক্ষাটা হচ্ছে দুই হাজার একুশে অনুষ্ঠিত হয়েছিল, ঠিক আছে? তো আমরা একটা একটা করে math সমাধান করার চেষ্টা করি এখানে। তো ফার্স্টে কি বলছে এখানে, শতকরা বার্ষিক কত মুনাফায়, শতকরা বার্ষিক কত মুনাফায় তিন হাজার টাকার পাঁচ বছরে মুনাফা পনেরোশো টাকা হবে, ঠিক আছে? শতকরা বার্ষিক কত মুনাফায় তিন হাজার টাকার পাঁচ বছরে মুনাফা মুনাফা পনেরোশো টাকা হবে। তো কি দেওয়া আছে এখানে, মানে কি কি দেওয়া আছে এখানে? আমাদের হচ্ছে পি এর মান দেওয়া আছে, আসল দেওয়া আছে তিন হাজার টাকা, ঠিক আছে, তিন হাজার টাকা। তারপরে হচ্ছে আয়ের মান দেওয়া আছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা। সময় এন, এন দেওয়া আছে পাঁচ বছর, ঠিক আছে। আমাদের হচ্ছে আর এর মান চাইছে, আর এর মান কত সেটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। তো আমরা জানি, আমরা জানি কি, আমরা জানি হচ্ছে I equal P R N, ঠিক আছে, I equal হচ্ছে পি আর এন। এখান থেকে হচ্ছে আমাদের আর এর মান বের করতে হবে, তার মানে হচ্ছে অতএব আর ইকুয়াল হচ্ছে কত, I by P N, ঠিক আছে। আর এটা যেহেতু হচ্ছে আমাদের শতকরা বার্ষিক কত টাকা মুনাফায় চাইছে, মানে শতকরা বার্ষিক চাইছে, তার মানে এটার সাথে হচ্ছে কি একটা একশো গুণ হবে, ঠিক আছে। একশো গুণ দেওয়া হচ্ছে পার্সেন্ট, মানে আমরা পার্সেন্টেজে বের করব, ঠিক আছে। তাহলে এখন হচ্ছে আমরা কি করবো, জাস্ট মানগুলা বসাবো। আয়ের মান হচ্ছে কত, পনেরোশো গুণ হচ্ছে কি একশো, ঠিক আছে, ভাগ হচ্ছে পি এর মান হচ্ছে তিন হাজার আর হচ্ছে এন এর মান হচ্ছে পাঁচ, ঠিক আছে। তাহলে কাটাকাটি করলে কত হয়, দুই, পাঁচ দুগুণে দশ, এখানে অবশ্যই কি পার্সেন্টেজ হবে, ঠিক আছে, তাহলে হচ্ছে দশ পার্সেন্ট। তারপরেরটা কি বলছে এখানে, তারপরেরটা হচ্ছে কজ একশো বিশ ডিগ্রি এর মান কত, কজ একশো বিশ ডিগ্রি এর মান, এটা যারা হচ্ছে মানে এসএসসি তে হায়ার math পড়ছেন, ঠিক আছে, এসএসসি তে হায়ার math পড়ছেন তারা এই মানটা নির্ণয় করতে পারবেন খুব সহজেই। আর যারা করেন নাই তাদের একটু বলি, এখানে হচ্ছে আমরা ফার্স্টে হচ্ছে কি এই কোণটাকে ভাঙাবো, ঠিক আছে, নব্বই ডিগ্রি প্লাস হচ্ছে থার্টি ডিগ্রি, একশো বিশ ডিগ্রি কিন্তু এইভাবে ভাঙানো যায়। মানে যারা হচ্ছে এখানে পড়ছেন তারা হচ্ছে বিস্তারিত জানেন, ঠিক আছে। আর আমরা বিস্তারিত এত করার এখন সময় নাই, আমরা শর্টকাট একটা সূত্র লিখি, যেমন হচ্ছে কি যদি কস নব্বই ডিগ্রি প্লাস থিটা, ঠিক আছে, এই আকারে থাকে, তাহলে হচ্ছে আমরা মাইনাস কি লিখবো, মাইনাস হচ্ছে সাইন থিটা, যেখানে থিটাটা হচ্ছে কি সূক্ষ্মকোণ, থিটাটা হচ্ছে কি সূক্ষ্মকোণ, ঠিক আছে, থিটাটা হচ্ছে এখানে সূক্ষ্মকোণ। তাহলে এই আকৃতির হয়েছে না এখানে, তার মানে সরাসরি আমরা মাইনাস সাইন থার্টি ডিগ্রিতে ভাঙাই দিব, ঠিক আছে। আর আমরা জানি কি, আমরা জানি হচ্ছে সাইন থার্টি ডিগ্রি এর মান কত, সাইন থার্টি ডিগ্রি এর মান হচ্ছে হাফ, তার মানে হচ্ছে মাইনাস সাইন থার্টি ডিগ্রি এর মান হচ্ছে মাইনাস হাফ, তার মানে কস একশো বিশ ডিগ্রি এর মান হচ্ছে কি মাইনাস হাফ, ঠিক আছে, বোঝা যায়।
এখন হচ্ছে আমরা আরেকটা math নিচ্ছি। এখানে কি বলছে এটা, আঠারো ফুট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করলো। খুঁটিটি মাটি থেকে কত উঁচুতে ভেঙে গিয়েছিল? ঠিক আছে, এটা হচ্ছে আমাদের এসএসসি জেনারেল math বইয়ের হচ্ছে দশম অধ্যায় থেকে আসছে। দশম অধ্যায় দূরত্ব উচ্চতা নামে একটা চ্যাপ্টার আছে, সেখান থেকে আসছে। ঠিক আছে, তো এখানে কি বলছে, আঠারো ফুট, আঠারো ফুট উঁচু, ঠিক আছে, ধরলাম এবি আঠারো ফুট, ঠিক আছে, আঠারো ফুট, ঠিক আছে, এবি হচ্ছে আঠারো ফুট উঁচু একটি খুঁটি এমন ভাবে ভেঙে গেল, মানে এমন ভাবে ভাঙছে, ধরলাম হচ্ছে সি বিন্দু থেকে ভাঙছে, ভেঙে হচ্ছে কি করছে, ভূমির সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করছে। কি বোঝা যায়? এবি একটা খুঁটি যেটার দৈর্ঘ্য হচ্ছে কত, আঠারো ফুট দেওয়া আছে। এই আঠারো ফুট খুঁটিটা হচ্ছে কি এমন ভাবে ভাঙছে, ধরলাম আমরা সি বিন্দু থেকে ভাঙা হচ্ছে ভূমির সাথে এভাবে আছে, মানে বিচ্ছিন্ন হয় নাই, বিচ্ছিন্ন না হয়েছে এভাবে আছে, ভূমির সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। ঠিক আছে, ভূমির সাথে কতটুকু থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। এখন চাইছে কি খুঁটিটি মাটি থেকে কত উঁচুতে ভেঙেছিল, মানে এই এটুকের দৈর্ঘ্য চাইছে। ঠিক আছে, এই যে এটুকের দৈর্ঘ্য কত সেটা আমাদের চাইছে, বের করতে বলছে। আমরা ধরে নেই এটুকের দৈর্ঘ্য হচ্ছে এক্স, এই এসি এর দৈর্ঘ্য হচ্ছে কত এক্স, এসি এর দৈর্ঘ্য এক্স হইলে হচ্ছে এসি, এটার নাম আমরা ডি দেই, তাহলে সিডি এর দৈর্ঘ্য হচ্ছে কি সিডি ইকুয়াল হচ্ছে এক্স হবে, কারণ এটুকুই তো হচ্ছে কি এইভাবে ভাঙে এখানে পড়ছে, তাই না? এই এসি এর দৈর্ঘ্যটাই হচ্ছে সিডি এর দৈর্ঘ্য হবে, কারণ এটুকু হচ্ছে এইভাবে ভাঙে পড়ছে, বোঝা যায়? হ্যাঁ, তার মানে এটা হচ্ছে কি এক্স, এইটা এক্স হলে তাহলে এটুক কত, এই সম্পূর্ণটুক কত ছিল আঠারো ফুট, ঠিক আছে, সম্পূর্ণটুক ছিল হচ্ছে আঠারো ফুট, যার মধ্যে থেকে এইটুক হচ্ছে কি এক্স, এই সম্পূর্ণটুক হচ্ছে আঠারো ফুট, যার মধ্যে হচ্ছে এটুক হচ্ছে এক্স, তাহলে এটুক কত, এটুক হচ্ছে আঠারো মাইনাস এক্স, আঠারো মাইনাস এক্স, ঠিক আছে, এটুক হচ্ছে আঠারো মাইনাস এক্স। আমাদের দরকার হচ্ছে এক্স এর মান, তাহলে আঠারো থেকে এক্স বাদ দিলে হচ্ছে আমরা কত উচ্চতায় ভাঙছিল সেটা বের করতে পারবো। তাহলে হচ্ছে কি আমরা জানি, আমরা জানি কি এটা হচ্ছে যেহেতু সূক্ষ্মকোণ এটা দেওয়া আছে, তাহলে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ, ঠিক আছে, লম্ব অতিভুজ তার সাথে রিলেটেড সাইনের সাথে, আমার হচ্ছে সাইন থার্টি ডিগ্রি ইকুয়াল হচ্ছে কি লম্ব, এই যে লম্ব বাই অতিভুজ, ঠিক আছে, লম্ব বাই অতিভুজ, তার মানে হচ্ছে হাফ ইকুয়াল হচ্ছে কত, হাফ ইকুয়াল হচ্ছে কত, এই যে আঠারো মাইনাস এক্স বাই হচ্ছে এক্স, আর আর গুণ করে আর আর গুণ করলে হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে কত ছত্রিশ, ছত্রিশ মাইনাস দুই এক্স, মানে এই যে এই আর আর গুণ করলাম, এটাতে আঠারো গুণ করলে ছত্রিশ, সেটাতে গুণ করলে হচ্ছে টু এক্স, এটার এই পাশে নিয়েছি, তার মানে হচ্ছে কত তিন এক্স ইকুয়াল হচ্ছে ছত্রিশ, তাহলে হচ্ছে তিন দ্বারা উভয় পক্ষে ভাগ করলে এক্স ইকুয়াল হচ্ছে কত বারো, এক্স এর মান কত পেলাম আমরা বারো, মানে এই যে উপরের এটুকের মান হচ্ছে বারো ফুট, এটুকু হচ্ছে বারো ফুট, ভেঙে এটুকু হচ্ছে কি বারো ফুট, ঠিক আছে, এটুকু হচ্ছে বারো ফুট। তাহলে এটুকুর দৈর্ঘ্য হচ্ছে কত, এই সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য থেকে হচ্ছে আমরা এই উপরের ভাঙা অংশটুকু বাদ দিয়ে দিব, তাহলে হচ্ছে কত উচ্চতায় ভাঙছিল সেটা পাবো আমরা। তার মানে হচ্ছে আঠারো মাইনাস বারো ইকুয়াল হচ্ছে কত ছয়, তার মানে ছয় ফুট, ছয় ফুট মানে ভূমি থেকে ছয় ফুট উচ্চতায় হচ্ছে খুঁটিটা ভাঙছিল, শেষ।
এইটা কি বলছে এখানে x plus one by x equal to হলে x minus one by x তার হোল স্কোয়ারের মান কত? ঠিক আছে, এটা হচ্ছে মান নির্ণয় থেকে আসছে, আর এই টাইপের অঙ্ক আমরা সবাই কম বেশি পারি। তো এখানে হচ্ছে আমাদের একটা সূত্র জানা থাকতে হবে। এখানে এ মাইনাস বি তার হোল স্কোয়ার ইকুয়াল হচ্ছে এ প্লাস বি তার whole square minus four A B, ঠিক আছে? আর এ প্লাস বি তার হোল স্কোয়ার ইকুয়াল হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার প্লাস হচ্ছে ফোর এ বি। মানে এখানে হচ্ছে যদি মাইনাস থাকে তাহলে এখানে ভিতরে প্লাস বাইরে মাইনাস, ঠিক আছে? আর ফোর এ বি কিন্তু। আর এখানে যদি প্লাস থাকে প্লাস থাকে তাহলে এখানে হচ্ছে ভিতরে মাইনাস বাইরে যায় প্লাস, ঠিক আছে? এই সূত্রগুলো আমাদের সবারই জানা থাকতে হবে। তাহলে এখানে হচ্ছে সিম্পলি এই সূত্রে ফেলবো, শেষ। X minus one by x তার হোল স্কোয়ার, ঠিক আছে? তার মানে এ মাইনাস বি তার হোল স্কোয়ার আকারে আছে। তাহলে হচ্ছে x plus one by x তার whole square minus four x one by x, ঠিক আছে? মানে এ প্লাস বি তার whole square minus four a b. এই যে এখানে যেহেতু কি আছে মাইনাস আছে, আমরা এখানে হচ্ছে কি ভিতরে প্লাস বাইরে মাইনাস দিলাম আর ফোর এ বি। তাহলে এটার মান কিন্তু আমাদের দেওয়া আছে টু, তার মানে two square minus four equal হচ্ছে কত? ফোর মাইনাস ফোর ইকুয়াল হচ্ছে কি জিরো, ঠিক আছে? তার মানে x plus one by x equal to হলে x minus one by x তার হোল স্কোয়ারের মান হচ্ছে কি জিরো, ঠিক আছে? এইটা কি বলছে এখানে, কোন সমান্তর ধারার কোন সমান্তর ধারার পি তম পদ কিউ এবং হচ্ছে কিউ তম পদ পি হলে পি প্লাস কিউ তম পদ কত? সমান্তর ধারা মানে ধারা থেকে আসছে এই প্রশ্নটা। তো কোন সমান্তর ধারার পি তম পদ, আমরা জানি সমান্তর ধারার সমান্তর ধারার ধারার প্রথম পদ প্রথম পদ ইকুয়াল এ এবং হচ্ছে সাধারণ সাধারণ অন্তর অন্তর ইকুয়াল ডি হলে ডি হলে এন তম পদ এন তম পদ ইকুয়াল হচ্ছে a plus n minus one into d, ঠিক আছে? এগুলো কিন্তু আমাদের সবারই জানা থাকতে হবে, ঠিক আছে? তাহলে এখানে বলছে কি পি তম পদ কিউ, তাহলে পি তম পদ মানে কি যে a plus p minus one into d equal হচ্ছে কিউ, ঠিক আছে? পি তম পদ ইকুয়াল হচ্ছে কিউ, আর কিউ তম পদ হচ্ছে পি, তার মানে a plus q minus one into d equal হচ্ছে কি পি, ঠিক আছে? আমাদের এই দুটো কিন্তু দেওয়া আছে, পি তম পদ কিউ এবং হচ্ছে কিউ তম পদ হচ্ছে পি, এই দুটো দেওয়া আছে, পি প্লাস কিউ তম পদ নির্ণয় করতে বলছে। তো এখান থেকে হচ্ছে আমরা কি দুইটা চলক, একটা চলক হচ্ছে এ, একটা চলক হচ্ছে ডি, যে কোনো একটার মান বের করে নিব এখান থেকে, ঠিক আছে? তাহলে আমরা কি করি, বিয়োগ করি। বিয়োগ করলে কি হয়, এ বাদ যায়, তাহলে হচ্ছে এখানে যদি গুণ করি তাহলে পিডি মাইনাস ডি, আর নিচে কিন্তু এটা মাইনাস ছিল, তার মানে হচ্ছে minus Q D plus D equal হচ্ছে কিউ মাইনাস পি। তাহলে এই ডি আর ডি কাটাকাটি যায়, এই দুটো থেকে কি কমন যায়, ডি কমন যায়, থাকে হচ্ছে পি মাইনাস কিউ, আর এখানে হচ্ছে কিউ মাইনাস পি। তার মানে আমরা একটু কি করি, একটা মাইনাস সাইন কমন নিই, মাইনাস সাইন কমন নিলে হচ্ছে পি মাইনাস কিউ হয়, ঠিক আছে? তাহলে দুই পাশ থেকে হচ্ছে কি p minus q p minus q বাদ যায়, তার মানে হচ্ছে ডি এর মান কত বেরোলো, ডি ইকুয়াল হচ্ছে মাইনাস ওয়ান। আমরা একটা চলকের মান বের করলাম, তাহলে খুব সহজে হচ্ছে এখন আমরা কি করতে পারবো, পি প্লাস কিউ এর মান বের করতে পারবো, ঠিক আছে? মানে পি প্লাস কিউ তম পদ বের করতে পারবো, এততম পদ ইকুয়াল হচ্ছে কি হবে, এই যে এ প্লাস যততম পদ তত থেকে মাইনাস ওয়ান ইন্টু ডি, ঠিক আছে? এই সূত্রগুলো কিন্তু আমাদের সবারই জানা থাকতে হবে, ঠিক আছে? এই যে এন তম পদ নির্ণয়ের সূত্র কি লিখছিলাম, A plus N minus one into D, যততম পদ তত থেকে এক কম, ঠিক আছে? যেহেতু আমরা পি প্লাস কিউ তম পদ বের করতেছি, তার মানে পি প্লাস কিউ থেকে এক কম ইন্টু ডি, ঠিক আছে? তাহলে এ প্লাস যদি গুণ করি তাহলে এটা কি লেখা যায়, এটা হচ্ছে P minus one into D plus হচ্ছে কি কিউডি লেখা যায়, ঠিক আছে? একটু শর্টকাটে লিখলাম। তার মানে হচ্ছে এইটুকের মান কত, এখানে এইটুকের মান হচ্ছে যে এখানে কিন্তু আমরা বের করছিলাম A plus P minus one into D এর মান কত, এই যে কিউ, ঠিক আছে? এটার মান হচ্ছে আমরা কত বসাবো, এই যে এইটুকের মান হচ্ছে কিউ, ঠিক আছে? আর কিউ ডি, ডি এর মান কত বের করছিলাম মাইনাস ওয়ান, তাহলে ডি এর জায়গা হচ্ছে কত বসাবো আমরা, মাইনাস ওয়ান বসাবো। তাহলে মাইনাস ওয়ান আর হচ্ছে কিউ গুণ করলে কত হয়, যে মাইনাস কিউ, দুটা কাটাকাটি করলে জিরো, আমাদের অ্যান্সার হচ্ছে কত, জিরো, ঠিক আছে? তার মানে পি প্লাস কিউ তম পদ কত, জিরো। তারপরেরটা কি বলছে এখানে, একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের হচ্ছে থ্রি বাই টু গুণ, এর ক্ষেত্রফল তিনশো চুরাশি বর্গমিটার হলে পরিসীমা কত, ঠিক আছে? একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের এত গুণ, মানে প্রস্থ যা তার এত গুণ হচ্ছে দৈর্ঘ্য, ঠিক আছে? তার মানে আমরা ধরবো কি যে প্রস্থ ধরি, প্রস্থ ইকুয়াল হচ্ছে কত, এক্স, ঠিক আছে? এক্স কি হবে, এক্স মিটার, যেহেতু এখানে ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গমিটার দেওয়া আছে, তার মানে প্রস্থ হচ্ছে এক্স মিটার ধরলাম। তাহলে দৈর্ঘ্য কত, তাহলে দৈর্ঘ্য ইকুয়াল হচ্ছে কত, এই যে এত গুণ, তার হচ্ছে থ্রি এক্স বাই টু, ঠিক আছে, এত মিটার। তাহলে ক্ষেত্রফল, ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে কত, দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করবো, তাহলে তো ক্ষেত্রফল পাবো three x square by two এত কি বর্গ মিটার। এটা হচ্ছে আমরা কি করলাম, এক্স চলকের মাধ্যমে হচ্ছে ক্ষেত্রফল বের করলাম, আর ওরা হচ্ছে সরাসরি সংখ্যায় দেওয়া আছে। তাহলে প্রশ্ন মতে, প্রশ্ন মতে হচ্ছে কি থ্রি এক্স স্কোয়ার বাই হচ্ছে টু ইকুয়াল হচ্ছে কত, তিনশো চুরাশি, ঠিক আছে? প্রশ্ন মতে হচ্ছে এই ক্ষেত্রফল ইকুয়াল এই ক্ষেত্রফল, যেহেতু একই ঘরের ক্ষেত্রফল আর কি, ঠিক আছে? বা হচ্ছে এই টুটা এই পাশে কি ছিল, ভাগ ছিল, এই পাশে যায় গুণ, থ্রি এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে কত, তিনশো চুরাশির সাথে দুই গুণ করবো, তাহলে তিনশো দুগুণ হচ্ছে ছয়শো আর চুরাশি দুগুণ একশো আটষট্টি, তাহলে ছয়শো আর একশো আটষট্টি সাতশো আটষট্টি, ঠিক আছে? তাহলে এখানে তিন কি আছে, গুণ আকারে আছে, ওই পাশে গেলে কি হবে, ভাগ, তার মধ্যে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে কত, সাতশো আটষট্টি ভাগ হচ্ছে থ্রি, বা এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে কত, তিন দুগুণা তিন দুগুণা ছয়, হাতে আছে এক ষোলো, তিন পাঁচে পনেরো, হাতে আছে এক, তিন ছয় আঠারো, ঠিক আছে? তাহলে এক্স ইকুয়াল হচ্ছে রুট ওভার দুইশো ছাপ্পান্ন, ষোলো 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 আর ষোলো গুণ করলে হচ্ছে দুইশো ছাপ্পান্ন, তার মানে এক্স ইকুয়াল হচ্ছে কত, ষোলো, মানে সিক্সটিন, ঠিক আছে? আমরা কি পাইলাম, এক্স এর মান মান পাইলাম, এক্স এর মান মানে হচ্ছে কি প্রস্থ পাইলাম আমরা, প্রস্থ, ঠিক আছে? প্রস্থ হচ্ছে কত, ষোলো মিটার, প্রস্থ হচ্ছে ষোলো মিটার, তাহলে অতএব দৈর্ঘ্য, অতএব দৈর্ঘ্য ইকুয়াল হচ্ছে কত, এই যেখানে মানটা বসাই দিব থ্রি ইন্টু সিক্সটিন ভাগ হচ্ছে টু, তার মানে তিন আটে চব্বিশ, ঠিক আছে? এটা কাটাকাটি করলে আট, তিন আটে চব্বিশ, এই চব্বিশ মিটার হচ্ছে কি পেলাম আমরা, দৈর্ঘ্য হচ্ছে চব্বিশ মিটার, দৈর্ঘ্য চব্বিশ চব্বিশ মিটার এবং প্রস্থ হচ্ছে কত ষোলো মিটার। তাহলে পরিসীমা কত, পরিসীমা পরিসীমা ইকুয়াল হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে? দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এত হচ্ছে মিটার, ঠিক আছে? তাহলে হচ্ছে এখানে কি করা যায়, মান বসাবো। দৈর্ঘ্য কত এখানে, দৈর্ঘ্য হচ্ছে চব্বিশ, ঠিক আছে? আর প্রস্থ হচ্ছে কত ষোলো, তাহলে হচ্ছে টু ইন্টু এ দুটো যোগ করলে হচ্ছে কত চল্লিশ, ফর্টি, তার মানে আশি, এই আশি মিটার হচ্ছে পরিসীমা। পরিসীমা চাইছিল না, হ্যাঁ পরিসীমা হচ্ছে আশি মিটার, ঠিক আছে? এগুলি প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করলে কিন্তু এগুলি দেখলে খুব সহজেই পারা যায়। এখন আমরা যে দুইটা প্রশ্ন নিচ্ছি এই দুইটা প্রশ্ন সবারই কি মনে রাখতে হবে, ঠিক আছে? সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পর সমান হলে সামান্তরিকটি হবে, সামান্তরিকটি কি হবে যদি কর্ণদ্বয় পরস্পর সমান হয়? ট্রাপিজিয়াম হবে, না আয়তক্ষেত্র হবে, না বর্গক্ষেত্র হবে, না রম্বস হবে? আহ কোনো সামান্তরিকের কর্ণদ্বয় যদি পরস্পর সমান হয় তাহলে সেটা হচ্ছে কি আয়তক্ষেত্র হবে, কারণ আমরা জানি হচ্ছে কি আয়তক্ষেত্রের হচ্ছে কি কর্ণদ্বয় পরস্পর সমান, ঠিক আছে? কর্ণদ্বয় পরস্পর সমান, বোঝা যায়? তারপর এটা কি বলছে এখানে, A to the power m into A to the power n equal হচ্ছে কি A to the power m plus n, ঠিক আছে? এটা কখন হবে? দুইটা সূচকীয় রাশি যখন আমরা কি করি গুণ করি এবং তাদের বেস দ্বয় যদি পরস্পর সমান থাকে, যে এ এ যদি সমান থাকে তাহলে হচ্ছে কি একটা বেজ লিখে আমরা পাওয়ার পাওয়ার যোগ করি। আর এই এই জিনিসটা কখন হয়, যখন হচ্ছে এম এবং এন, এই যে এম এন লেখাই আছে, এম ও এন হচ্ছে ধনাত্মক হবে, ঠিক আছে? এম এবং এন, এম ও এন দুইটাই হচ্ছে ধনাত্মক হবে, তখন হচ্ছে আমাদের এই সূত্রটা যাবে বা আমরা এইভাবে লিখতে পারবো, ঠিক আছে? A to the power m into A to the power n equal হচ্ছে A to the power m plus n, ঠিক আছে? মানে দুইটা সূচকীয় রাশি যদি গুণ আকারে থাকে এবং এদের বেস দ্বয় যদি একই থাকে তাহলে আমরা একটা বেস লিখে কি করি পাওয়ার পাওয়ার যোগ করি, ঠিক আছে? আর এটা কখন করতে পারবো, যখন হচ্ছে কি এই পাওয়ার দ্বয় হচ্ছে কি দুইটাই কি ধনাত্মক আকারে থাকে, মানে ধনাত্মক থাকে আর কি, ঠিক আছে?